যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অন্তর্গত থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং যাদের সাবজেক্ট কোড BNG HGE CO3T অথবা BENGG CORO3T, অর্থাৎ পাশ বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ক্লাসে স্মৃতিকথা কাকে বলে উল্লেখ করে একটি সার্থক স্মৃতিকথার দৃষ্টান্ত দাও। এই প্রশ্নটি বিগত বছরগুলিতে বোর্ডের পরীক্ষায় বারবার এসেছে, তাই আগামী পরীক্ষারগুলির জন্য এই প্রশ্নটি অতি সম্ভাব্য। প্রথমে আমরা স্মৃতিকথা কাকে বলে, অর্থাৎ স্মৃতিকথার সংজ্ঞাটি আমরা দেখে নেব। স্মৃতিকথা হলো সাহিত্যের একটি বিশেষ শাখা, যেখানে লেখক তার জীবনের কোনো বিশেষ সময়, গুরুত্বপূর্ণ ঘটনা বা কোনো বিশিষ্ট ব্যক্তির সংস্পর্শে আসার অভিজ্ঞতা নিজের স্মৃতি থেকে তুলে ধরেন। এটি আত্মজীবনী থেকে কিছুটা আলাদা, কারণ এতে পুরো জীবন কাহিনী না লিখে নির্দিষ্ট কোনো স্মৃতি বা প্রেক্ষাপটের উপর বেশি জোর দেওয়া হয়। কখনো দীর্ঘ প্রবন্ধ, কখনো উপন্যাসের আকারে লেখক যখন তার জীবন ও অভিজ্ঞতার বিবরণ তুলে ধরেন, তখন তাকে বলা হয় স্মৃতিকথা বা মেমোরি। জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা স্মৃতিরসে জারিত হয়ে যখন সাহিত্যের উপাদান রূপে ব্যবহৃত হয়, তখন তার মধ্যে জ্ঞাতসারে অজ্ঞাতসারে কিছুটা পরিবর্তন সাধিত হয়। স্মৃতি থেকে যে অংশ হয় সেই অংশ লেখক কল্পনা দিয়ে ভরে নেন। আমরা স্মৃতিকথার বৈশিষ্ট্যগুলি দেখব। স্মৃতিকথার প্রধান বৈশিষ্ট্যগুলি নিচে আলোচনা করা হলো। প্রথম বৈশিষ্ট্য ব্যক্তিনিষ্ঠ ও সত্যনিষ্ঠতা। স্মৃতিকথা পুরোপুরি লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয়। লেখক তার জীবনের কোনো নির্দিষ্ট সময় বা বিশেষ কোনো ঘটনাকে সত্যের ভিত্তিতে তুলে ধরেন। যদিও এতে কল্পনার রং থাকতে পারে, তবে এর ভিত্তি হয় বাস্তব ঘটনা। দ্বিতীয় বৈশিষ্ট্য উত্তম পুরুষের বর্ণনা। স্মৃতিকথা সাধারণত উত্তম পুরুষের লেখা হয়। লেখক নিজেই যেহেতু ঘটনার কেন্দ্রবিন্দু, প্রত্যক্ষ আমি বা আমরা শব্দের ব্যবহার বেশি হয়ে থাকে। তৃতীয় বৈশিষ্ট্য খণ্ডচিত্র বা নির্দিষ্ট সময়ের বর্ণনা। এটি আত্মজীবনীর মতো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিস্তৃত নয়, বরং জীবনের বিশেষ কোনো স্মরণীয় অধ্যায়, গুরুত্বপূর্ণ আন্দোলন, কোনো বিশেষ মানুষের সঙ্গ বা বিশেষ কোনো সময় কালকে কেন্দ্র করে আবর্তিত হয়।
4 নম্বর বৈশিষ্ট্য, ঐতিহাসিক দলিল। স্মৃতিকথা শুধু ব্যক্তিগত কাহিনী নয়, এটি অনেক সময় একটি সময়ের সামাজিক ও রাজনৈতিক হিসাবে কাজ করে। লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে তৎকালীন সমাজ ব্যবস্থা, সংস্কৃতি ও রাজনীতির চিত্র ফুটে ওঠে। পঞ্চম বৈশিষ্ট্য, আবেগ ও অনুভূতির প্রকাশ। স্মৃতিকথায় তথ্যের চেয়ে ও অনুভূতির প্রাধান্য বেশি থাকে। কোনো কোনো নির্দিষ্ট ঘটনায় লেখক সেই সময়ে কী অনুভব করেছিলেন এবং বর্তমানে তা নিয়ে তার উপলব্ধি, সেটা এখানে মুখ্য হয়ে ওঠে। 6 নম্বর বৈশিষ্ট্য, ভাষা সারল্য ও ভঙ্গি। স্মৃতিকথা সাধারণত সহজ সরল ও গল্প বলার ভঙ্গিতে লেখা হয়। পাঠক যাতে লেখকের অভিজ্ঞতার সঙ্গে নিজেকে মেলাতে পারেন, সেই জন্য এতে বর্ণনামূলক ও সাবলীল ভাষা ব্যবহার করা হয়। তাছাড়া স্মৃতিকথা হলো বাস্তব ঘটনার শৈল্পিক রূপ, যেখানে তথ্য অপেক্ষা অনুভূতির মূল্য বেশি এবং যা একটা নির্দিষ্ট সময়কে অমর করে রাখে। তাই সার্থক স্মৃতিকথার দৃষ্টান্ত সম্পর্কে আলোচনা করব। বাংলা সাহিত্যে একটি সার্থক ও কালজয়ী স্মৃতিকথার শ্রেষ্ঠ উদাহরণ হল রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি। 1912 সালে প্রকাশিত এই গ্রন্থটি কেবল রবীন্দ্রনাথের শৈশব বা কৈশোরের দিনলিপি নয়, বরং এটি সমকালীন সমাজ, সংস্কৃতি এবং একজন কবির মানস গঠনের এক অনন্য দলিল। এই জীবন স্মৃতিকে কেন আমরা সার্থক স্মৃতিকথা বলবো, তার কয়েকটি কারণ নিম্নে উল্লেখ করা হলো। একটি সার্থক স্মৃতিকথার যে গুণাবলীগুলি থাকে বা থাকা প্রয়োজন, তার প্রায় সবটুকুই এই বইটিতে বিদ্যমান। যেমন নৈর্ব্যক্তিক দৃষ্টিভঙ্গি। অনেক সময় নিজেকে মহান করে দেখানোর চেষ্টা করেন, কিন্তু রবীন্দ্রনাথ এখানে অত্যন্ত নির্লিপ্তভাবে নিজের সীমাবদ্ধতা, দুষ্টুমি এবং ঘরবন্দি জীবনের একঘেয়েমি তুলে ধরেছেন। তারপরে চিত্রময় বর্ণনা। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অন্দরমহল, ভৃত্যরাজক শাসন আর জানালার বাইরে প্রকৃতি দেখার যে বর্ণনা তিনি দিয়েছেন, তা পাঠের চোখে ছবির মতো ভেসে ওঠে। তারপরে রয়েছে মানস বিবর্তন। একজন সাধারণ বালক কিভাবে ধীরে ধীরে কবিতার জগতে প্রবেশ করল এবং তার চিন্তাধারা কিভাবে বিকশিত হলো, তার মনস্তাত্ত্বিক ইতিহাস এখানে পাওয়া যায়। তার পরের পয়েন্ট, ঐতিহাসিক গুরুত্ব।
এর শেষার্ধে কলকাতার উচ্চবিত্ত পরিবারের জীবনযাত্রা, শিক্ষা ব্যবস্থা এবং তৎকালীন সাহিত্যিক পরিমণ্ডলের এক নির্ভরযোগ্য চিত্র এখানে পাওয়া যায়। তো এই ছিল আজকের ক্লাস। তো নোট তোমাদের সামনে উপস্থাপনা করা হলো। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। তো এতক্ষণ ধরে যারা এই ক্লাসটি দেখ